দেশজুড়ে শ্রমিক ধর্মঘট নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন সিপিএম রাজ্য সম্পাদক Mohammad Salim. তিনি বলেন, RSS ঘনিষ্ঠ সংগঠন ছাড়া সকল বাম সমর্থিত দলগুলি মোদী সরকারের শ্রম নীতি বিরোধিতা করে bandh ডেকেছিল। এদিন সকাল থেকে রাজ্যের পুলিশের তরফ থেকে আটকানো হয়েছে, ধরপাকড় করা হয়েছে CPIM এর কর্মীদের bandh আটকানোর জন্য। কিন্তু অভূতপূর্ব সাড়া মিলেছে সাধারণ মানুষের মধ্যে। পুলিশের এই ভূমিকা অত্যন্ত লজ্জার। যারা কলেজে ধর্ষণ আটকাতে পারেন না, তারা মানুষের দাবিকে অস্বীকার করছেন। মোদির কাছে নম্বর বাড়ানোর জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর পুলিশকে দিয়ে এসব করিয়েছেন বলেও অভিযোগ তুলেছেন তিনি। নবান্ন মোদী সরকারের বিরুদ্ধে আন্দোলন আটকাতে তৎপর হয়ে গেল। অগণতান্ত্রিকভাবে গণতান্ত্রিক আন্দোলনকে আটকানোর চেষ্টা করা হয়েছে সরকারের পুলিশের পক্ষ থেকে, এমনটাই অভিযোগ সেলিমের। আগামী তিন দিন ধরে গোটা রাজ্য জুড়ে পুলিশের মস্তানের বিরুদ্ধে এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে ধিক্কার জানানোর জন্য সকলকে আহ্বানও জানিয়েছেন সিপিএম এর রাজ্য সম্পাদক Mohammad Salim.
একটা অগণতান্ত্রিকভাবে গণতান্ত্রিক আন্দোলনকে দমন করার চেষ্টা করা হয়েছে। অন্যান্য বামপন্থী দলেরও কর্মীরা, স্ট্রাইকার্সরা, শ্রমজীবী মানুষ, শ্রমিক, ক্ষেতমজুর, দিনমজুর, তারাও আক্রান্ত হয়েছে। মহিলারা, ছাত্র যুবরা ছাড় পায়নি। এখনও অনেককে কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং রাজ্যের পুলিশ কড়ায় গন্ডা হিসেবে বুঝে নেবে আমরা মানুষ তাদের কাছ থেকে। কিসের উপরির আশা? তৃণমূল তো বোঝা গেল ছাব্বিশের নির্বাচনের আগে দিল্লির কাছে সাধু সাজতে চেয়েছে, কিন্তু পুলিশ তার কিদায় পড়েছে। আমরা বলি দাঙ্গা হাঙ্গামার সময় পুলিশকে তৎপর হতে। ধুলিয়ান থেকে মহেশতলা আমরা দেখেছি পুলিশ তখন নিশ্চুপ। আমরা বলেছি গুন্ডা বদমাইশদের দমন করতে, যেটা তাদের কাজ। তখন তাদের মাকে বউকে নিয়ে খিল্লি করছে যখন অনুব্রত, তখন সে পুলিশ চুপ, কেস করতে পারে না। আর গণতান্ত্রিক দেশে সংবিধানসম্মতভাবে গণতান্ত্রিক উপায়ে প্রতিবাদ মানুষ সংগঠিত করছে, তার উপরে হামলা করছে। পুলিশ তার নিজের উর্দির সম্মান রাখতে পারছে না। মানুষের রাগ ক্ষোভ যা বিজেপি সরকারের বিরুদ্ধে, তা তৃণমূলের সরকারের বিরুদ্ধে এবং আজকে দাঁড়িয়ে রাজ্য পুলিশের উপরে দাঁড়িয়ে। আগামী দিন ধরে গোটা রাজ্য জুড়ে আমরা এই পুলিশের অতি তৎপরতা, গুন্ডামি এবং মস্তানির বিরুদ্ধে আর বিজেপির দালালি করার জন্য তৃণমূলের বিরুদ্ধে ধিক্কার জানাতে সর্বত্র আহ্বান জানাচ্ছি।
Bureau report.